হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো গতকালের মতো আজকেও ওই আপনার একটা pizza অর্ডার দিয়ে নিয়ে এসেছি। তো এটা হলো Crustease থেকে, এটা একটা ক্লাউড কিচেন, ফুড পান্ডায় দেখলাম। তো তাদের যেই প্যাকেজিংটা দেখলাম, এটা অনেকটা আপনার ওই pizza বার্গ আর ওই যে আপনার কি বলে চিজ, তো এটা দুইটার মিক্সড করে একটা প্যাকেজিংটা বানানো। এটা যেহেতু কালারফুল না, এই কারণে দুইটার একটাও ঠিকমতো বোঝা যাচ্ছে না, তবে প্যাকেজিংটা কম দামি এর মধ্যে ভালোই। তো আজকে গতকাল সসেজ pizza অর্ডার দিয়েছিলাম, আজকে হলো আপনার mexican সসেজ বা chicken pizza আর কি মিক্সড আছে। এখানে সসেজও আছে, আপনার চিকেনও আছে, তারপর ক্যাপসিকাম দেওয়া আছে, আর এই তো আপনার এটা কি মরিচ টরিচ অনেক কিছু দেওয়া আছে, mushroom ও দেওয়া আছে। তো মোটামুটি একটা ভালো ডিল। এটার আমার দাম পড়েছে 227 টাকা। আমি পিক আপ করেছি যেহেতু, সরাসরি যেয়ে নিয়ে এসেছি। আর এই যে আপনার এই গতকাল আপনাদের এটা দেখিয়েছিলাম এই mayonnaise টা, তো এই mayonnaise টা হলো তাদের যেটা বলে আচারি। তো এটাতে সরিষার একটা গ্রান আছে। আমি এটা কালকেও বলেছি যে আমাকে আবার দুইটা দিয়ে দিয়েছে। আমি তো গতকাল গিয়েছিলাম, তো আজকেও গিয়েছি, তো আমাকে চিনতে পেরেছে। তো আমাকে দুইটা দিয়ে দিয়েছে, যে আমাকে অনার করে তারা দুইটা দিল, মেনলি একটাই দেয়। আর ঠান্ডাটা একটু কমে গিয়েছে, মানে গরম কমে গিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কেন জানি না। তারপর স্টিল গরম আছে, আমি লাগলে প্রয়োজন ওভেনে দিয়ে নিব। তো আমি খেয়ে দেখি টেস্টটা কেমন। একটা স্লাইস কোথাও এদিক দিয়েই নিই, এটা যেহেতু ছেড়ে যাচ্ছে। তো এটা যেহেতু 17 ইঞ্চির pizza না, এটা ছোটোই হবে। এই mayonnaise টা ছাড়াই খাই, বিসমিল্লাহ। ভালোই, এটা হলো mexican ফ্লেভারটা আছে। তো তাদের সবগুলোর ক্রাস্ট সেম, কাছাকাছি। একটু এদিক সেদিক হয়। কালকে ক্রাস্টটা মনে হয় আরেকটু বেটার ছিল, আজকে একটু শক্ত শক্ত লাগতেছে। বাট যেটা হলো এখানে mexican যে মরিচ, ও সরি অলিভ, black olives তো দেওয়া আছে, এটা বলিনি, দেখা যাচ্ছে কী কী দেওয়া আছে। হ্যাঁ, আমি mayonnaise যেমন একটা প্যাকেট আগে খুলি, মরিচ এটা যেহেতু ই দেওয়া নাই, কস্টেপ লাগানো নেই, এটাই খুললাম আগে।
mayonnaise দিয়ে খেতে বেশি মজা লাগার কথা। এই mayonnaise টা মাইন্ড ব্লোয়িং। আপনারা এই mayonnaise টা যে কোনো রেস্টুরেন্টে যদি পান, কিনে হলেও খাবেন, আমি রেকমেন্ড করবো। এটা খুবই ভালো mayonnaise, 100-এ 100, জাস্ট হাইজিনিক হলেই হয়। আমি খাচ্ছি, মরিচ আর ব্ল্যাক অলিভের ফ্লেভারটা বেশি লাগতেছে। সসেসও আছে, chicken ও আছে, ভালোই ডিল। রেস্টুরেন্টে বসে খেলে দাম বেশি পড়বে, এটাই স্বাভাবিক। তবে এত কিছু নিয়ে অন্য জায়গায় এত কম প্রাইসে দেয় না, খুব হাতে গোনা অল্প পরিমাণ পাওয়া যায়, মানে এত ধরনের ইনগ্রিডিয়েন্টস থাকবে না। তো এইখানে দেখলাম তাদের ভালোই, আপনারা খেতে পারেন। আমি আরও যাচাই বাছাই করবো পরবর্তীতে অর্ডারে। ভালো থাকবেন। আমি এটা আপনাদের খেতে রিকমেন্ড করব। তো Crustease নাম এটা প্যাকেটের উপরে অলরেডি দেখিয়েছি, আর আপনারা গুগল করলেও পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি খাই আরাম করে, এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে। ভালো থাকেন, বেশি বেশি খান।